ও ভাইরে ভাই, শাকিব খান এটা কি করলো? তাহলে শাকিব খানের যে তৃতীয় বিয়ে নিয়ে গুঞ্জনটি উঠেছিল তা কি সত্যি হতে যাচ্ছে? হ্যাঁ, অবশ্যই। পুরো ভিডিওটা জানতে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। রিসেন্ট শাকিব খান তুফান সিনেমার শুটিং শেষ করে
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
বাংলাদেশে এসেছেন এবং কিছুদিন আগে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যে গুঞ্জনটি উঠেছিল তা এখন সত্যি হতে যাচ্ছে। বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে শাকিব খান এখন বিয়ের পিঁড়িতে বসতেছেন। কলকাতার এক নায়িকার সঙ্গে শাকিব খান তার বৈবাহিক জীবন যাপনের জন্য তিনি তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। বিষয়টি নিশ্চিত এখনো হওয়া যায়নি, তবে বিভিন্ন গণমাধ্যম থেকে এ নিউজটি ছড়াইছে। তবে সঠিক কোনো তথ্য জানা যায়নি। কেউ কেউ বলতেছে এই দৃশ্যটা ছিল শাকিব খান এবং ওপার বাংলার নায়িকার টি সিনেমার দৃশ্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।
হিরোইনকে হাতে তুলে দেন মা।